আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি ভিউয়ার্স। বরাবরের মতো আজকে আমি আপনাদের সামনে আপনার যে হারিয়ে যাওয়া মানুষ অথবা হারিয়ে যাওয়ার ভালোবাসার মানুষ, তাকে আপনি ফিরে আনতে পারবেন। সে যত কঠিন মনের মানুষ হোক না কেন, আপনার যে প্রেমিকা, তার একবারে ছুটায় আনতে পারবেন। সে যত দূরে থাকুক, সে ছুটে আসবে আপনার কাছে। আজ এমন একটা কুফুরি ভয়ঙ্কর বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ভাই, সাধারণ কিছু না। অনেকে মনে করতে পারেন সাধারণ একটা বিদ্যা দিতেছি আপনাদের সামনে, না, এটা কোনো সাধারণ না। এটা এমন একটি বিদ্যা, যদি আপনি কাজ করেন সাথে সাথে ফলাফল না পেলেও 12 ঘন্টার ভিতরে, 12টা ঘন্টার ভিতরে আপনি ফলাফল পাবেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। যদি কোনো ভাই ও কোনো বোনের কাজ করা লাগে অথবা দেশ কিংবা দেশের বাহিরে থেকে যেখান থেকে হন না কেন, যদি কোনো সমস্যার সমাধান করতে চান, আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কল করবেন। গ্যারান্টি দিয়ে কাজ করে দেব। আপনারা যারা খরচ দিতে পারবেন না, অগ্রিম টাকা দিতে পারবেন না, আল্লাহর হস্তে আমার সাথে যোগাযোগ করবেন না। কারণ কি, ফোন দিয়া ভাই লাভ নাই, এগুলা ভাই কাজ টাকা ছাড়া হয় না। কারণ এগুলা আমাকে জিনিস আইনা কাজ করতে হয়, এমন না যে জিনিস ছাড়া কাজ করা যায়, মালামাল এনে কাজ করতে হয়। আপনি পারিশ্রমিক যেটা আসবে এটা পরে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, কিন্তু জিনিসের যে খরচটা তাকে অবশ্যই দিতে হবে। নকশাটি অমাবস্যার রাতে আপনাকে নাপাকি রক্ত দ্বারা অঙ্কন করিতে হবে সাদা কাপড়ে। রাত 12টার পর শ্মশানে উলঙ্গ হয়ে নকশাটি দাফন করিবে। দাফন নকশার নিচে অবশ্যই যাহাকে হাজির করবেন আপনার প্রেমিকাকে অথবা ধোঁকাবাজ যে মেয়েটা আছে ওই মেয়েরা হাজির করবেন, তাহার নাম, তাহার মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম লিখিবেন। তারপরে আর আশেপাশে পিছনের দিকে তাকাবেন না, ফিরিয়েও তাকাবেন না, যদি তাকান আপনার ক্ষতি হইতে পারে। ওই দিন কাজ করার সময় অবশ্যই নিরামিষ খাইবেন, অবশ্যই অবশ্যই নিরামিষ খাইয়া কাজ করবেন। আপনাকে অবশ্যই পাক পবিত্র অবস্থায় কাজ করবেন, শরীরটা বন্ধ করে নেবেন। যদি নিয়ম মতো কাজটি করতে পারেন, 12টা ঘন্টার ভিতরে, মাত্র 12 ঘন্টা যাইতে না যাইতে আপনি দেখতে পাইবেন আমার দেওয়া আজকের বিদ্যা কেমনভাবে কাজ করে দেখতে পাইবেন।
আমি আপনাদেরকে মন থেকে অনুমতি দিলাম, কাজটা যদি করার মতো করতে পারেন, অবশ্যই কাজ হইব। আর অবশ্যই প্রয়োজনীয় সমস্যার সমাধানের জন্য অথবা কাজের জন্য স্ক্রিনে থাকানো মোবাইল নাম্বারে আপনারা কল করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।